রুবেলের জীবনে ঈদের সকাল দেখা যে হবে না তা সে নিজেই জানত না। চাঁদ রাতে ঈদের বাজার করতে এসে স্ত্রীর সামনেই দুর্বৃত্তরা তাকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে। এরপর সেই হত্যা রহস্য উন্মোচন করে গ্রেফতার করা হয় হত্যাকারী দুই ভাইকে। ৬ জুন রাতে ঈদের বাজার করার সময় বাস স্ট্যান্ডের চৌরঙ্গি সুপার মার্কেটের পেছনে মুরগির দোকানে যায় পৌর এলাকার রহমত আলীর ছেলে রুবেল ও তার স্ত্রী এশা। এ সময় তাদের সাথে এক ছোট শিশু সন্তানও ছিল। পূর্বশত্রুতার জেরে রুবেলকে ওই বাজারে গিয়ে কাছে ডেকে নেয় সাভারের বিনোদ বাইদ এলাকার আলাউদ্দিন শেখের ছেলে আবুল বাশার ও উবাইদুর রহমান। কাছে যেতেই তারা প্রকাশ্যে চাকু দিয়ে কুপিয়ে ও হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করে রুবেলকে। যদিও রুবেলকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। হতভাগ্য রুবেলের আর ঈদের সকাল দেখা হলো না। শোকাহত পরিবারেও ম্লান হয়ে গেল ঈদের আনন্দ।
আমি নিউ মার্কেটে গেছি, আমি আমার বাচ্চার জন্য এক জোড়া জুতা কিনছি। আমার মা ফোন দিছে, আমার মা ঘরের একটা ওয়াল কালার কিনবে। আমি ওই চৌরঙ্গি মার্কেটের ওখানে আইছি মুরগি কিনতাছি রোস্টের জন্য, কালকে ঈদের দিন। আমি মুরগির পট্টির ওইখানে দাঁড়াইছি, আমারে বারবার ডাকতাছে, আমাদের পূর্বে থেকে আমার স্বামীকে চিনে উনি, আমাকেও চিনে, আমাকে ডাকতাছে আমার নাম ধরে আমাকে ডাকতাছে। আমি বলছি ভাই আপনার সাথে আমি কত কথা বলবো না। দৌড়ায় আসছে চাকু নিয়া। এখন অনেক মানুষ, আমার বাচ্চার সাথে আমার মার সাথে তিনজন ছিল, দুইজন আমি আমার চোখের দৃশ্যে বাসা আমি দুইজনকে দেখছি মারতে।
ঘটনার পর নিহতের স্ত্রী এশা সাভার মডেল থানায় একটি মামলা দায়ের করেন। এদিকে পুলিশও তথ্য প্রযুক্তি ব্যবহার করে খুঁজতে থাকে হত্যাকারীদের। অবশেষে মঙ্গলবার দিবাগত রাত ৩টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের সিএনবি এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়।
ঈদের আগের দিন 7 তারিখ সাভার পৌরসভার চৌরঙ্গি মার্কেটের সামনে একটি রুবেল নামে একজনকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। ভাইয়ের নামে মামলা হয়েছিল, তার মধ্যে দুই ভাইকে গ্রেফতার করা হয়েছে, যারা আমাদের বাদীর জানানো মতে আমাদের যে মামলা করেছে, মামলার 1 এবং 2 নং আসামি বাশার, তার বয়স হচ্ছে 30 বছর, আর উবায়দুল যার বয়স 38 বছরের মতো। এই দুজনকে ইতিমধ্যে আমরা গ্রেফতার করেছি। তারা যেহেতু প্রকাশ্যে দিবালোকে ঘটনা ঘটেছে, তারাও আমাদের কাছে তাদের ঘটনার কথা বলেছে। আমরা ইতিমধ্যে তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি।
হত্যা, খুন বা আইন নিজের হাতে তুলে নিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় না। আর যারা আইনকে নিজের হাতে তুলে নেন তাদের পরিণতি হয় বাশার আর ওবায়দুরের মতো। আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেখতে থাকুন নতুন নতুন ভিডিও। আর সকলেই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।